কি মনে হয় একটা মেডিকেল কলেজের মধ্যে একজন রুগীকে এমনভাবে বাইরে খোলা আকাশের নিচে রাখছে এটা কি রাখা যায় মানবিক দৃষ্টিভঙ্গিতে আপনার কি মনে হয় না উনি তো ব্যাসান ছিল যা খবর পেলাম কারণ কি কারণে বেরিয়ে আসলো সেটা আমি জানি না মানে ওনাদের ভিতরে নেওয়ার কোনো লোক নাই লোক ছিল এসেছিল তো নিয়েছিল আবার কোথাও এসেছে বাইরে সেটা বলতে পারি আপনি কতদিন যাবৎ দেখতে আছেন আমি আজকে এখানে দেখলাম